আজকে আমি একটা পেশেন্টকে আমি হিস্ট্রি নিচ্ছি। বলুন তো, আপনি আমার জন্য কি কি কারণে আসছেন, কি ব্যথা নিয়ে আসছেন?
পায়ে ব্যথা, আগত্তুন নিচে ব্যথা গইত্তে গইত্তে আঙ্গুল এগুন এইল্লে বেঁহা অই যাইবো।
ওকে, রাতে বাড়ে?
রাতিয়ে বাড়ে।
দিনত থাকে না?
দিনত থাকে না।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে লেগ ক্র্যাম্প বলে, এটা কমন একটা কন্ডিশন। এটা বিভিন্ন কারণে হয়, বিশেষ করে যারা মানে আর্মি বা খেলোয়াড়, স্পোর্টস, তাদের সোডিয়াম পটাশিয়ামগুলো কমে গেলে হয়। আর যারা খুব এক্সস্টেড কাজ করে, মাসলগুলো ফ্যাটিগ হয়, এটার জন্য হয়। আর ডায়াবেটিস জন্য হয়, ডায়াবেটিস নিউরোপ্যাথি, এটা আর্লি ডায়াবেটিক নিউরোপ্যাথি, এই জন্য এটা হচ্ছে। এটা আবার রাত্রে কামড়ায়, এটা দিনে তেমন থাকে না। আর দিনে যদি থুড়ে কামড়ায়, এটাকে আমরা সায়াটিকা বলি। তাহলে আমরা লেগ ক্র্যাম্পের কারণটা আমরা বললাম এবং ট্রিটমেন্ট আমরা দিব। তবে এখানে ওষুধের তেমন কোনো ভূমিকা নয়। আমরা এই কাফ মাসলটা আমরা এইভাবে একটা স্ট্রেচ করব, তার এই যে রাতে এভাবে স্ট্রেচ করে আমরা করব, আমার থেরাপিস্ট এটা দেখাই দিবে। আর এই কাফ মাসলটা একটা মাসাজ করবে, এটা মাসাজ করার পরে স্ট্রেচ করবে, আমি আমার থেরাপিস্টকে বলবো, তাহলে ওষুধ দিব আর এক্সারসাইজ দিব, মোটামুটি রোগীরা ভালো থাকবে। Thank you.